সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে শুধু ইসি নয়, রাজনৈতিক দলগুলো জাতির কাছে ওয়াদাবদ্ধ বলেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনের ৭টি রাজনৈতিক দলের নেতাদের সাথে সংলাপের শুরুতে তিনি কথা বলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়মিত সংলাপ করছে নির্বাচন কমিশন। এরই ধারাবাহিকতায় আজ বিএনপি ও জামাত সহ ১৩ দলের সঙ্গে সংলাপ করবে ইসি। প্রথম দফায় সকালে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক party NCP, Bangladesh minority Janata party, Insaniyat Biplob Gonosamhati Andolon ও জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন NDM ও বাংলাদেশ লেবার পার্টির সাথে সংলাপে বসেছে ইসি। বেলা ২টা থেকে বিএনপি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, বাংলাদেশ রিপাবলিকান পার্টি ও বাংলাদেশের সমাজতান্ত্রিক দল সংলাপে অংশ নেবে। এর আগে গত ২ দিনে ২৪টি রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করে ইসি। এর আগে সংলাপে অংশ নেওয়া রাজনৈতিক দলের নেতারা সুষ্ঠু ভোট আয়োজনে আচরণবিধি মানতে ইসির ক্ষমতা প্রয়োগের ওপর জোর দেন। এছাড়া লেভেল প্লেইং ফিল্ড তৈরির আহ্বানও জানান তারা।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
আপনারা সবাই কিন্তু জাতির কাছে ওয়াদাবদ্ধ একটা সুন্দর, ক্রেডিবল, গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার জন্য আপনারাও ওয়াদাবদ্ধ।
দর্শক, এই বিষয়ে আরো জানাতে নির্বাচন কমিশন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী লাভলি বিথি। বিথি, সংলাপে এখন এই মুহূর্তে কোন কোন দল অংশ নিয়েছেন এবং আজকের আলোচনা এজেন্ডা যে সেই এজেন্ডা সম্পর্কে আরেকটু বিস্তারিত আমাদেরকে জানাবেন।
জামায়াতে ইসলামী, নতুন নিবন্ধিত যে দল Jatiya Nagorik party, NCP, Labour party, NDM, Insaniyat Biplob, minority Janata party সহ ৭টি দল অংশগ্রহণ করেছে এবং প্রত্যেকটি দল থেকে কিন্তু প্রতিনিধিরা এসেছেন এবং সংলাপটি শুরু হয়েছে।
এক জায়গায় করবে আরেক জায়গায় করবে না, এরকম নাকি চাইলে পারবে চাইলে পারবে না। আমার মনে হয় আপনাদের এখানে ইনডিসিশনে ভুগছেন। What is আমার আন্ডারস্ট্যান্ডিং অফ ল যে ইনি হচ্ছে election commission is suffering from indecision.
এজেন্ডার কথা যদি বলি, মূলত আচরণ বিধিমালা, level playing Field নিশ্চিত করা, তারপর হচ্ছে পোস্টাল ব্যালট ভোট নিয়ে
কোথা থেকে আপনারা ইনডিসিশনে ভোগেন I don't know, but you are suffering from some sort of indecision. আপনারা একদিকে বলছেন করে বাড়ি সুনামগঞ্জে আসছেন, হ্যাঁ, কোনটি যদি হয় তাহলে আপনারা যেটা বলি ডিসি সাহেব জানি হচ্ছে ডিসি সাহেব, ডিসি সাহেব করবেন তো চট্টগ্রামে ডিসি সাহেব করবেন, সিলেটে ডিসি সাহেব করবেন না, আবার বগুড়া ডিসি সাহেব করবেন, ফরিদপুরে ডিসি সাহেব করবেন না।
সংলাপ চলবে। যদি একটু বিস্তারিত বলি, নির্বাচন বিধিমালা, আচরণ বিধিমালা নিয়ে মূলত জামায়াত ইসলাম এই মুহূর্তে বক্তব্য রাখছে এবং তারা শুরুতে কিন্তু নির্বাচন আচরণ বিধিমালা নিয়ে কথা বলছে। এখানে কয়েকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে যে নির্বাচন আচরণ বিধিমালা যে শাস্তির বিষয়টি লেখা আছে, কোথাও দেওয়া আছে প্রার্থী, কোথাও দেওয়া আছে দলের ক্ষেত্রে, তো এই বিষয়টি সম্পর্কে তারা বিস্তারিত জানতে চাচ্ছেন।
কেউ আছে এগুলো নিয়ে ইস্যু হবে। যদি মনে করেন যে আমরা এই বিতর্ক করবো প্রার্থীরা, মেক এই তাহলেই নতুন কথা আসবে।
যেহেতু বিস্তারিত কোনো কিছু এখানে বলা নেই যে শাস্তিটা প্রার্থী শাস্তি করলে দলের ক্ষেত্রে ভূমিকা কি থাকবে, দলের শাস্তি ব্যবস্থা কি থাকবে।
আমার ধারণা এই আলোচনাটা আপনারা একটা নতুন কালচার ডেভেলপ করার জন্য এনেছেন, যেটা কনস্ট্রাকটিভ বাংলাদেশের কথা আমরা যে বলছি এটাকে সামনে রেখে, কিন্তু এটাকে আমার বিবেচনায় সকল ক্ষেত্রেই প্রযোজ্য করা উচিত।
আরেকটি বিষয় হচ্ছে নতুন যে সংশোধন করা হলো এবার আরপিওতে, যে জোটবদ্ধভাবে নির্বাচন করলেও দলীয় প্রতীককে ব্যবহার করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে।
Let us discuss in every district. এটাই নতুন প্রজন্মের মানুষের কাছে ইনোভেটিভ কিছু আইডিয়া দিবে।
যদিও জামাত দলীয় প্রতীক ব্যবহারের ক্ষেত্রে একমত, এনসিপি একমত, কিন্তু অন্য যে দলগুলো আছে, লেবার পার্টি আছে, এনডিএম আছে, এই দলগুলো কিন্তু, অর্থাৎ ছোট দল বলতে আমরা যেগুলোকে বলি, সেই ছোট দলগুলো এই বিষয়ে বলবেন যাতে করে হচ্ছে যে এখানে যেন কোনো বাধ্যতামূলক কোনো কিছু বাধ্যবাধকতা যেন না থাকে।
আপাতত এই তাদের
আর আরেকটি বিষয় হচ্ছে যে যেহেতু গতকালকে পোস্টাল ব্যালট বিডি অ্যাপটি উদ্বোধন করা হয়েছে, আজকে থেকে 18 ডিসেম্বর পর্যন্ত তারা নিবন্ধন করতে পারবেন। এরপর তাদের কাছে একটা পোস্টাল ব্যালট পাঠানো হবে এবং প্রার্থীদের চূড়ান্ত হওয়ার পর 17 দিন আগে, ভোটের 17 দিন আগে হচ্ছে সেই পোস্টাল ব্যালটটি আবার দেশে পাঠাতে হবে গণনার জন্য।
প্রধান নির্বাচন কমিশন সদস্যবৃন্দ,
সুতরাং এত বিশাল একটি কর্মযোগ্য, সেই বিষয়ে তারা জানতে চাইবেন যে এই ক্ষেত্রে কোনো রকম কারচুপির বিষয় আছে কিনা।
বাংলাদেশের 5ই আগস্ট পরবর্তী পরিস্থিতিতে
যদিও কারচুপি থাকবে না, election commission নিজেও কিন্তু এই বিষয় সম্পর্কে শতভাগ নিশ্চয়তা দিচ্ছে না। তবে পোস্টাল ব্যালটের যে ফর্মটা থাকবে সে ফর্মে একটি নাম্বার দেওয়া থাকবে যাতে ট্র্যাক করা যায়, ভোটার যাতে বুঝতে পারে যে তার বর্তমান অবস্থা কি আছে তার ভোটে।
জাতির একটি অভিপ্রায় পরম প্রত্যাশার প্রেক্ষিতে
এটি একটি থাকবে লেভেল প্লেয়িং ফিল্ড, যেহেতু রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে একটি দ্বিধা এবং অনিশ্চয়তা কাজ করছে, অবিশ্বাস কাজ করছে, সুতরাং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চয়তা নিয়ে কথা বলবে, প্রশাসনিক নিরপেক্ষতা নিয়ে কথা বলবে, যারা প্রশাসনিক দায়িত্ব পালন করবে, রিটার্নিং কর্মকর্তা, প্রিজাইডিং অফিসার, এজেন্ট, রাজনৈতিক দলগুলো এজেন্ট নিয়োগের বিষয়টি সম্পর্কে জানতে চাইবে এবং সর্বোপরি আচরণ বিধিমালা যেন তারা মেনে চলে সেই বিষয়ে তারা election কমিশনের পক্ষ থেকে একটি বার্তা দেওয়া হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে গঠিত নির্বাচন কমিশনের আয়োজিত নির্বাচনী প্রস্তুতি শিল্পী স্বাস্থ্যের সংলাপ সংলাপ আয়োজনের জন্য আমি নির্বাচন কমিশনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা সকলে জানি বিগত
সোহাগ।
বিথি, আপনাকে ধন্যবাদ।